মুর্দা জিন্দারে মাফ করো আল্লাহ।
আসসালামু আলাইকুম everyone, this is Ashraful Alam Raihan. So কি অবস্থা সবার, সকলের? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে সকালে ঘুম থেকে উঠেই চলে গেলাম খাদিম বাজারে। তো যাওয়ার জন্য কি কি করতে হবে, হঠাৎ করে টমটমে উঠে গেলাম এবং টমটমটা এত সুন্দর করে চলতেছে, পিপি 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 bye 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 করে চলে গেছে। এবং শাহপরান বাজার শেষ করে আমরা খাদিম রোডে চলে গেলাম। এখান থেকে সুন্দর করে অটোতে করে আবার চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত বাজারে। বাজারের জন্য যে রাস্তাটা পাড়ি দেওয়া দরকার, সেই সব রাস্তা পাড়ি দিয়ে হঠাৎ করে এই চাচার সাথে দেখা। চাচা ভিক্ষা করতেছেন, সাধ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করেছি। সো এত সুন্দর একটা পরিবেশ, চায়ের বাগানের পাশে এত সুন্দর একটা বাজার সিলেটের মধ্যে, অনেকেই হয়তো জানেন না। প্লিজ আপনারা যদি এরকম একটা নিত্য নতুন বাজার দেখতে চান, সো আপনারা কাইন্ডলি চলে আসতে পারেন। সো এই বাজারের আকর্ষণটা হচ্ছে, স্পেশালিটি হচ্ছে সবকিছু খুব কম দামে এবং নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিস আপনি অতি কম দামে সংগ্রহ করতে পারবেন। সো প্লিজ আপনি আসতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে খাদিম চায়ের বাগানের পাশে। আপনি শাহপরান বাজার থেকে মাত্র 5 টাকার ভাড়া হেঁটলে পেয়ে যাবেন। মোরগগুলা ক ক ক ক করতে আছে, সো দেখতেই পাচ্ছেন। প্লিজ আপনার প্রতি আমার রিকোয়েস্ট, এরকম একটা পরিবেশে এরকম বাজার সিলেটে অ্যামেজিং, আমার কাছে মনে হচ্ছে এটাই মানে বেস্ট। সো আপনি চাইলে চলে আসতে পারেন।